আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র একশো পঞ্চাশ টাকা গজেই চারশো টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। তো আজকের কালেকশনের নাম থাকবে জিমিচু কালেকশন। এটা এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা আছে এবং মাল্টি কাজ করা আছে। তো প্রথমে আমি যেটা ধরে আছি এটা হলো মাল্টি কাজ করা। এটা আমাদের কাছে পাঁচটা কালার হবে, আমি পাঁচটা কালারে আপনাদেরকে দেখাই দেবো। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? একদম সফট হবে, গ্লেজি হবে, শাইনি হবে। তো চলেন একটা একটা করে আমরা ফালাই দেখাই দিই। এই যে দেখেন সাদা কালার, এই যে একটা হবে ব্ল্যাক কালার, এখানে একটা আছে মেরুন কালার, এই যে একটা হলো ইয়েলো কালার। আর এই কালার তো আপনাদেরকে আমি খুলে দেখাই দিচ্ছি, এটা বড় খান আছে বোঝার জন্য, ঠিক আছে? এই যে একটা দেখেন কুসুম ইয়েলো কালার। এগুলোতে যদি আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা করেন, জাস্ট অ একটা লুক আসবে যা বলার মতো না। ফ্লাফি গাউন থেকে শুরু করে বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে সব, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা করে। সেম ডিজাইনের এই যে সাদা কালার, সাদা কালারটাও দেখেন, এই যে ল্যাভেন্ডার কালার। এই ডিজাইনের আমাদের কাছে দুইটা কালার হবে, ঠিক আছে? এটা আমাদের মাল অল্প আছে, যারা নেবেন স্ক্রিনশট দ্রুত দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। সাতশো ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে যোগাযোগ করলে আমাদের দোকান থেকে যে কোনো কাপড় আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার। আজকের ভিডিওতে বাছাই কিন্তু কালার এনেছি আমরা, যারাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঠিক আছে? এই যে হলো ব্ল্যাক কালার। তো আরেকটা আছে আমাদের কাছে সাদা কালার, এই সাদা কালারটা দেখেন কত সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আমরা দাম থাম্বনেলে লিখে দেবো। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও পেতে সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
একলাই থাকলে একলাই আছে, ঠিক আছে? কাউকে লাগি।